ভাইরে ভাইরে, কেউ একটা লোক পাঠান দ্রুত, তাসনিয়া ফারিনকে থামা। অভিনেত্রী হিসেবে তো উনি মাশাআল্লাহ চলে যায়, কিন্তু গায়িকা? ভাইয়া, এটা তো সেই কেস, যেমন আমি বলি আমি শেফ, তারপর রান্না করে পুরো বাড়ি পুড়িয়ে ফেলি। সাম্প্রতিক মন গলবে না নামক একটা অস্ত্র রিলিজ হয়েছে। আমি গানটা শুনে ঘুমিয়ে গেছি। না ভাই, আমি সরাসরি কোমায় চলে গেছি। ডাক্তার এসে বলল, কি হয়েছে? আমি বললাম ফারিন আপার গান শুনেছি। ডাক্তার বলল, ওহ, তাহলে আর বাঁচবেন না, উইল লিখে ফেলেন। আমার কিডনি তিনটা ভেঙে পড়ে গেছে। ভাইয়া, কিডনি দুইটাই, তাও দুইটাই ভেঙে পড়ে গেছে। এখন ডায়ালিসিস মেশিনে হিরো আলমের গান বাজাচ্ছে। শুনে শুনে কান্না আসছে, কারণ হিরো আলমের গান এখন সুমধুর লাগছে। না ভাই, এটা কোন লেভেলের অপরাধ? যান, আপনাদের চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যে কোনো সুস্থ মানুষ এই গানটা টানা দুইবার শুনতে পারবে, আমি তাকে পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি, হাজির বিরিয়ানি স্পেশাল মটর দিয়ে খাওয়াবো। কিন্তু ভাই, আপনার বউ বাচ্চার কসম, দ্বিতীয়বার শুনতে যাবেন না। প্রথমবারই মাথা ঘুরবে, বমি আসবে, চোখ দিয়ে পানি পড়বে। দ্বিতীয়বার শুনলে সরাসরি জান্নাতে ঠিকানা পাক্কা, কোনো রিটার্ন টিকিট লাগবে না। গানের দুইটা লাইন শুনুন, সাইবেরিয়ার তুষারপাতে সবুজ ফসল ফলবে না, তোর তো আর কোনো ভরদুপুরে চাঁদ কোনো জ্বলবে না। প্রথমে ভেবেছিলাম কোনো মাতাল মামার ছেলে পা ধোয়া পানি খেয়ে লিখেছে, পরে দেখি না রে ভাই, রিমিক্স কবির বকুল। ভাই কবির বকুল, যে মানুষটা একসময় বাপ্পা মজুমদার, আসিফ, তপু, রুনা লাইলা, সাবিনা ইয়াসমিনের গান লিখতেন, এখন এসে তাসনিয়া ফারিনের গান লিখছেন। কবি হিসাবে আপনার ক্যারিয়ার গ্রাফটা দেখে মনে হচ্ছে আপনি মাউন্ট এভারেস্ট থেকে সরাসরি মারিয়ানা ট্রেঞ্চে ঝাঁপ দিয়েছেন। আর সুর সঙ্গীত ইমরান ভাই, প্রিয় শিল্পী, আপনার কি বাজার একদম খারাপ হয়ে গেছে, নাকি ফারিন আপার মিষ্টি হাসি দেখে মাথা খারাপ হয়ে গেছে? দুই লাইন শুনলেই তো বোঝা যায়, যতই হালি ওয়াটার দিয়ে দোয়া করেন না কেন, কাক কোনোদিন রাজা হাঁস হবে না। সব দোষ আসলে টেলর সুইফটের। স্কটল্যান্ডে টেলর সুইফটের কনসার্ট দেখে ফারিন আপার মধ্যে গায়িকা প্রতিভা জেগে উঠেছে, নিজের মুখেই বলেছেন গণমাধ্যমে। ভাগ্যিস টেইলর এই গান শুনেননি, শুনলে নিজেই গান ছেড়ে দিত, বলতো আমি আর পারবো না ভাই, কেরিয়ার শেষ। তাহসানের সাথে শখের গানটা পাবলিক হজম করেছে, কারণ ক্রাশ, গুণী অভিনেত্রী, চুপ করে থাকলে ফ্রি কন্টেন্ট। কিন্তু এবার তো সরাসরি বিষ ঢেলে দিয়েছে। গানের তাল নাই, সুর নাই, ডান্স আর সুরের মধ্যে এমন তফাৎ যে মনে হচ্ছে একজন লোক বউয়ের কসম আরেকজন গাইছে শেখ হাসিনা ভাষণে নাচছে। ড্রেস আপ, মেকআপ পুরা জগাখিচুড়ি। দেখে মনে হচ্ছে ওয়ার্ডরোব খুললেই যা পেয়েছে পরে চলে এসেছে। আমার বন্ধু কেরামত বলছে, শুনেছি বিয়ের পর মানুষ বদলায়, কিন্তু এত অধঃপতন! যে মেয়ে সবসময় সালোয়ার কামিজ মিষ্টি হাসি দিত, সে এখন কি কি পরছে? নোরা ফাতেহি লজ্জায় পড়ে যাবে।
শ্রেয়া ঘোষাল গান ছেড়ে সংসারে মন দিয়ে ফেলবে। শেষ কথা, প্রিয় ফারিন আপা, সবাইকে দিয়ে সব কাজ হয় না। আপনার এই গোপন প্রতিভাটা গোপনই রাখেন, অভিনয়ে ফোকাস করেন, আপকামিং প্রিন্স মুভিতে মন দেন। আর গান প্লিজ পরের জন্মে চেষ্টা করবেন, এই জন্মে আমরা ট্রোল করতে করতে ক্লান্ত। আপনার ভক্ত, সে এখন বেঁচে আছে, সাকিব হোসেন, যে আজ থেকে কানে হেডফোন লাগিয়ে ঘুরবে, কখনো খুলবে না।